জীবন থেকে দিনগুলো কিভাবে চলে যাচ্ছে একদমই ধরে রাখা যায় না, আটকেও রাখা যায় না। মন চাইলেও এটা পারা যায় না, হাজার টাকা পয়সা খরচ করলেও এটা সম্ভব না। এভাবেই চলে এসেছে, এভাবেই চলবে, কিছুই করার নেই। পবিত্র রমজান মাসটাও দেখতে দেখতে চলে যাচ্ছে, অপেক্ষায় আছি ঈদের দিনের। আর এত সুন্দর করে সাজুগাজু করে সবাই রেডি হয়ে যাচ্ছি দাওয়াতে। রমজান মাসটায়, এই মাসটায় দুই হাজার চব্বিশ সালে রমজান মাসে যতগুলো বন্ধ ছিল দাওয়াতি ছিল বেশিরভাগ ভাইয়াদের, অন্যদের ভাবিদের ভাইয়াদের বাসায়। সেখানে যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমরা যাচ্ছি। আর একটি বন্ধ রেখেছিলাম আমার বাসায়, দাওয়াত করেছিলাম সবাইকে। আজকে যাচ্ছি সাথী ভাবিদের বাসায়। যাওয়ার পথে দেখছি অনেক সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে। এই ফুল ফোটার দিনগুলো সত্যিই খুব সুন্দর, আর প্রত্যেকটা দিনও এমনিতেও সুন্দর। যে দিন চলে যায় সেই দিনটাই সুন্দর সবার জীবনেই। হাজার দুঃখ থাকলেও দিনগুলো সুন্দরই যায়। চলে আসলাম গল্প করতে করতে। ওয়েদারও ভালোই ছিল, রোদ ছিল, ঠান্ডা একটু কম ছিল। আর এখন একটু ঠান্ডা কম, বৃষ্টি হলে হয়তো বা একটু ঠান্ডা হয়, বৃষ্টি একটু কম হচ্ছে। চলে আসলাম, বাসার নিচেই ছিল অনেকগুলো পাথর, এগুলো নিয়ে তারা খেলবে, নিয়ে যাচ্ছে। ভাবিদের বাসার ভিতরে গিয়ে চলে আসলাম। সাজানো আইটেমের কিছু ফল ছিল, ছোলা বুট ভোনা, পেঁয়াজু, চপটপ এগুলোই ছিল। আরও আছে, হয়তোবা ভাইয়া কি আয়োজন করেছে জানি না, অবশ্যই আপনারা দেখতেই পারবেন। রমজান মাসটা কেন জানি না মায়াদারি একটা মাস, চলে যায়, আসার অপেক্ষায় থাকি, আসে খুব আনন্দ লাগে, চলে গেলেও মায়া লাগে। এখানে ডাক্তারি, নার্স আর হলো পেশেন্ট এই খেলা খেলতেছে, সাথে পুস্কো বাবাটা হাঁটতেছে। এই বাচ্চাটার এক বছর, ভালোই লাগতেছে। ও একটু পরে ভয় পেয়ে গেছে। আমি বললাম বাবা একটু হাঁটো, ভিডিও করতেছি, ও ভয় পেয়ে গেছে। তো ইফতারের সময় হয়ে গিয়েছে, অনেকে এভাবে বলেছে, সবাই প্রায় এসে গিয়েছে। ইফতারের সময় আমরা সবাই মজা করে খাবো, সময় কাটাবো। দাওয়াতে যাওয়ার মূল উদ্দেশ্যই মানে সবার সাথে পরিচয় হওয়া, কথা বলা, আড্ডা দেওয়া। খাওয়া দাওয়া তেমন একটা বড় না, মানুষের সাথে ভালো ব্যবহার, ভালোভাবে একটা কথা বলা, আনন্দ উপভোগ করা, এটাই কিন্তু অনেক মজা। আর সারা সপ্তাহ সবাই অনেক ব্যস্ত থাকা হয়, বন্ধের দিন কোথাও গেলে, কারো বাসায় গেলে বা কোথাও ঘুরতে গেলে ভালোই লাগে, মনে হয় সারা সপ্তাহের ক্লান্ত দূর হয়ে গিয়েছে।
আয়োজনে ছিল কিন্তু দম বিরিয়ানি, সালাদ। চাদরের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। খাবারগুলো খুবই মজার ছিল। এই পর্যন্তই। তো গল্প টল্প করার পর আমরা বাসার দিকে যাচ্ছি। এদিকে যারা মামুনি জ্যাকেট রেখে গিয়েছে, আর যারা মামুনির বাসা আমাদের বাসার পাশেই, একটু কাছে সাথী ভাবিদের বাসার থেকে, তাই ভাবলাম যে জ্যাকেটটা নিয়ে আসি। তো ভাইয়াকে যখন কল দিই যারা আব্বুকে, তখন বলে বাসায় যেতে, বাসায় চলে আসি। আর এই বাসায় আসার পর সাফরিন এই বাসায় একটি আইসক্রিম খুবই পছন্দ করেছে। আইসক্রিম খাওয়া ছাড়া সে আসবে না, সে অসুস্থ, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর, তারপর আইসক্রিম খাবে। চলে আসলাম, আর সে আইসক্রিম না খেয়ে যাবেই না। ভাইয়া একটু ভাবি অনেক ই করে আইসক্রিম দিল, তারপর আমরা বাসার দিকে যাচ্ছি। তো ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।